দেশি মাগুরের বুডার। আগের বারের থেকে এর সাইজটা একটু ছোট। আগের ব্রিডিংয়ের মাছটা এখন বড় হচ্ছে, এইখানে রাখা আছে। এর বয়স এখন পাঁচ দিন।
বোঝা যাচ্ছে।
এখন ওই বুডারটাকে ইঞ্জেকশন করা শুরু হবে। দাদা ইঞ্জেকশন শুরু করে দিয়েছে, ডোজ দেওয়া।
শালা খুব জ্বালাচ্ছে তো।
এদের পেটে খুব সুন্দর ডিম এসছে। ওরকম ভাবে ধরবো?
ধরলে ভালো হয়, তাড়াতাড়ি হবে।